আমার হালা বাইরে পড়াশোনা করছে।
মিনসে মিছা কথা কবি না। এই তোর শ্বশুরের কথা আমার কাছে তুই কারে বুদ্ধি চোখ দোয়াস আমি বুঝি না রে। হ্যাঁ হ্যাঁ পাগলা হয়ে গেছে মানে?
এটা বেশি পাগলা হয়েছে গা, বেশি কথা কবি না কিন্তু কইলাম কথাটা। কইতাছে আমার শ্বশুরের খেত, আমার শ্বশুর অসুস্থ আছিল, আমার হালা বাইরে ছিল না, বাইরে পড়াশোনা করছে, এই জন্য আমি জামাই মানুষ, এই জন্য আমাকে দিছে খেতটা আবার খোলা থাকবে।
ওরে আল্লাহ রে আল্লাহ, হাই রে মিথ্যাবাদী রে, গজব পড়বে গজব। তুই ভাই হয়ে এই কামটা কি ভাই করলি রে? হ্যাঁ ভাই 1874 দাগ আঙ্গুর, এক দাগে 5 বিঘা জমি, এই দাগের মধ্যে এই জমি উল্লেখ আছে।
এটা আর মায়ের খাবো তাই বেশি কথা কইতেছে। হ্যাঁ
আমি পড়ালেখা আমি বুঝি না রে। এই জমি তুই কিভাবে করে তোর শ্বশুরের নামে হয়?
আরে স্যার এই জমি না 1874 5 বিঘা হন যা, তার সাইডের খেতে এটা।
হ্যাঁ তুই কাক কি বুঝাস, কাক কি বুঝাস? খেতে আসিস আইনা দেখে আমি বুঝি না কিছু, আমি না জানি না তুই কাক কি কস। হ্যাঁ
এই বাপের জমা জমি সবাইকে কিছু বুঝে না, আরে ভালো মতো বুঝে না, কিন্তু মার মুড়ে হয়ে যাবো কই দিলাম কথাটা।
আমি লেখাপড়া জানি, আমি বুঝি না রে, আমি বুঝি না তুই কাক কি কস। হ্যাঁ কিছু বুঝি না আমি।
এই না, এখন যে ওবা করস বিয়ের আলাপ সব ঠিক হয়েছে, নালু ভাই তোর বিয়ের সব কিছু ক্যান্সেল করে দিব, বুঝছস?
হ্যাঁ শালা আমার এই বিয়ে 5 বছর পরে করা আমু, আমার তো জমি ছুটে যায়, এই জমি কোন থেকে পামু রে? হ্যাঁ এটা বুঝছ না? আমাকে বুদ্ধি দিবে রে, ঘুষ খাইছস শালা। হ্যাঁ
এখন 1874 টাকা 5 বিঘা খেতে এটা আছে, ঠিক আছে, কিন্তু এই ক্ষেতটা আলাদা, এই ক্ষেতটা আলাদা টাকা।
এই চুপ কর, বড় ভাই এই কথা কইস না, আল্লাহ সহ্য করবো না।
কি সব করে
বড় ভাই না হইলে একবার নাক ফাটা দিলাম না, মানুষ চিনিস তুই?
কয় কিনা? এই বড় বড় রাস্তার বাচ্চা এত বড় সাহস তো, একেবারে কি থামা, কি থামা?
হ্যাঁ থামো থামো ওই হন। এই আমার শ্বশুর বাড়ি এলাকার কি জানোসই তো, নিজেই তো খোঁজ নিছস। আমার হুমন্দিরা কিন্তু সবগুলো গুন্ডা, একবার গুন্ডা বাহিনী আই না কিন্তু একবার বোকা বানাই দেবো, মানুষ কিন্তু চিনিস। হ্যাঁ আমি আজকে ভাই এখন ফোন দেবো, আমি ফোন দেবো এখন যাইয়া সে আমার উপর হাত তোলে।
হন কি কই হলে দেখ দেখ, হেই
আমার শ্বশুর বাড়ি জানোস নাকি?
হলে কি কই বাতে
ওই এলাকায় ওরা বড় গুন্ডা বল কি জানোস? দিনে দুপুরে মানুষ তুলে নিয়ে আয় মনে করছে মারধর করে।
আরে আরে বুঝাছি বুঝাছি, দেখ তোর সামনে বিয়া সব চূড়ান্ত ফাইনাল হয়ে গেছে গা, এই সময় গ্যাঞ্জাম করিস না।
না না না, আমার হুমন্দিকে আমি
এই সময় যদি বাই বাই কাজিয়া হলে তাহলে কিন্তু পাশে দিব না, বুঝছ না?
না না, আমার জমির জন্য আমি না, আমার হুমন্দিকে আমি ফোন দেবো।
খেপাইস না। আর আমার কথাটা শুনে
আমার হুমন্দি আছে, শালা আছে, শ্বশুর আছে, সবাই ফোন দেবো আমি, যে আমার উপর নির্যাতন করে জমি নিতেছে আমার।
আমি কি করি এটা শুনে, সমাজ জমির হিসেব নিকাশ সব পরে হবো, আগে বিয়েটা হয়ে নেই। তো আসলে কম কষ্ট করি নিকে, কম কষ্ট পাত্রী জোগাড় করি নিকে। এখন যদি হলে বাজে বাজে ভাই ভাই কাজাল কাজিয়া কাজাল জমা জমি নিয়ে তাহলে পাত্রী দিব। হ্যাঁ তুই এখনই কেজাল, আবার বিয়ে লিখে আরো কি না কি হবো। অতএব বাচ্চারা বাইক নিয়ে যাচ্ছি, যা তোর কাম করে লাগবো না, যা যা।
গুন্ডার কথা কইছি, আর দাও, হ্যাঁ আত্মায় পানি নাই, আমি না মানবো না,
আরে আচ্ছা সব সমাধান হবো তো করলাম তো, বিয়েটা হয়ে যাক,
সমাধান হবো না, জমি সাইড দিয়ে তারপরে কথা।
বিয়েটা হয়ে যাক, তারপরে দলিল পত্র নিয়ে বইয়া সব সমাধান করবো। যা আর বাচ্চারা বাইক নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আরে আমার বিয়ের মধ্যে কয় লাখ টাকা বাজেট আছিল তাই শুনি?
কি কে আসিল 8 লাখ,
কয় লাখ? না 8 লাখ হবো না, 15 লাখ টাকা করণ লাগবো।
তাহলে
আমি না মানি না, 15 লাখ টাকা বাজেট করে রাখবো, নাহলে আমি ফোন দিয়ে কমু যে আমাকে নির্যাতন করস তুই।
আচ্ছা এটা আমি ব্যবস্থা করবো নি। না না বাচ্চাটা নিয়ে যাচ্ছি, যা কইস কইস হবো, যা সব হবো, যা যা
হ্যাঁ, আমি কিন্তু ব্যান্ড পার্টি ছাড়া যাম না।
সব হবো। ব্যান্ড পার্টি, তারপরে মনে কর যত কিছু তোর ওই যে ই আছে না কি বান কয় ওটা বিয়ের ওই যে পোশাক পাতি শার্ট শেরুনি, সবচেয়ে দামি শেরুনি কিনে দিমু।
শেরনি। হ্যাঁ হ্যাঁ, এই যে ডায়মন্ড আলা পা পুঁতি বয় না, সেরে নিয়ে নিব আমি।
হ্যাঁ ওটাও দিমু। তারপরে মনে কর যে ব্যান্ড পার্টি আনামু, তারপরে তোর জন্য আলাদা পার্সোনাল মাইগুলো আনামু, তোর যা মন চায় তুই তাই করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসর ঘরে কাঁচা ফুল, প্লাস্টিকের ফুল চলবো না, কাঁচা ফুল সবকিছু, নাহলে কিন্তু ফোন দিমু।
আচ্ছা হইলো কাঁচা ফুল, যা কাঁচা গেন্দা ফুল দিমু নি। না না তুই যা, আমি সব মেনে নিছি।
হ্যাঁ, ওরা গুন্ডা, ওরা মানুষ খুন করে আইলো, পুলিশে দেখ পারা হেনা করে, কিছু খবর সাহস পায় না।
আচ্ছা যাচ্ছি, পাতা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, যা।
হ্যাঁ, আমার দাদা শ্বশুরের বাবা ছিল এমপি। হ্যাঁ, এই শালা হর, আমি বুঝি না, আত্মাই মানি নাই, জানি না আমি তার সাথে কাক কথা ভালো করেই জানে বাড়ি মানুষ কি।
নালু ভাই খেতাইলে বিয়ে হবো না বাদ।
হ্যাঁ, একবার ভোগা পাঠাই তুমি আমার হাতে বাড়াবাড়ি করো, মনে থাকে।
আচ্ছা যা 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 তুই যা। কি ভাই যে বিয়ে দিলাম, বিয়ে হওয়ার আগে যে ভয় দেখায় আমার।